কোপা আমেরিকায় আর্জেন্টাইনদের এবারে জয় জয়কার একটু বেশি দেখা যাচ্ছে। গ্রুপ পর্বে আনবিটেন থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে মেসির আর্জেন্টিনা। শুধু যে মেসির আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে উঠেছে এমন নয়, সাথে আরও চারজন আর্জেন্টাইন গ্রুপ পর্বের বাধা পেরিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন কোচ হিসেবে। যুক্তরাষ্ট্রে চলমান কোপা আমেরিকায় অংশ নেওয়া ১৬টি দেশের মধ্যে ৭টি দেশেরই কোচ ছিল আর্জেন্টিনার। তাই বলাই যায় এবারের কোপায় আর্জেন্টাইন কোচদের জয় জয়কার একটু বেশি। আর্জেন্টাইন কোচদের সুনাম বহু আগে থেকেই, এবার কোপায় তারা দেখালেন ভিন্ন এক সাফল্য। কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষ হয়েছে বুধবার। চার গ্রুপে শীর্ষ দলগুলো যথাক্রমে আর্জেন্টিনা, ভেনেজুয়েলা, উরুগুয়ে ও কলম্বিয়া। চার গ্রুপ বিজয়ীর প্রত্যেকটি দলের প্রধান কোচ হিসেবে আছেন আর্জেন্টাইনরাই। একে তো হিসেবে আর্জেন্টিনা বেশ ভালো সময় কাটাচ্ছে। শেষ ম্যাচে মেসিকে ছাড়াই প্রতিপক্ষকে ঘুরিয়ে দিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। তার উপর আবার কোয়ার্টার ফাইনালে ওঠা চারটি দলের কোচই আর্জেন্টিনার। এর মধ্যে Lionel Scaloni অন্যতম। আর্জেন্টিনা এবার কোপায় এ গ্রুপ থেকে ৩ ম্যাচ জিতেই গ্রুপ সেরা হয়েছে। স্কলানি আর্জেন্টিনার কোচ হিসেবে ২০১৮ সাল থেকে দায়িত্ব পালন করে আসছেন। তার অধীনে ২০২০ কোপা আমেরিকা এবং ২০২২ সালে বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। এরপরেই আসে ভেনেজুয়েলার কোচ ফার্নান্দো বাতিস্তা, যিনি নিজেই আর্জেন্টাইন অধিবাসী। ফার্নান্দো বাতিস্তা ভেনেজুয়েলার ফুটবলে যেন নতুন প্রাণ সঞ্চার করেছেন। দলটিকে অপ্রত্যাশিত উচ্চতায় নিয়ে গেছেন তিনি। এবার কোপায় বি গ্রুপে ৩ ম্যাচ জিতেছে ভেনেজুয়েলা। অন্যদিকে উরুগুয়ের Marcelo Bielsa যেন ছেড়ে কথা বলার মতো কোচ নন। কোচদের কোচ বলা হয় বিয়েলসাকে। বিয়েলসার ছোঁয়ায় বদলে গেছে উরুগুয়ে। ২০২৩ সাল থেকে তিনি আছেন দলটির দায়িত্বে। এবার কোপায় সি গ্রুপে ৩ ম্যাচই জিতেছে উরুগুয়ে। বিয়েলসার অধীনে এখন পর্যন্ত উরুগুয়ে ১৫ ম্যাচ খেলে মাত্র দুটিতেই হেরেছে। আর এদিকে কলম্বিয়ার নেস্তর লরেঞ্জোর হাত ধরে টানা ১৬টি ম্যাচ অপরাজিত আছে কলম্বিয়ার ফুটবল দল। বুধবার ব্রাজিলকে ১-১ গোলে রুখে দিয়ে ডি গ্রুপের সেরা হয়েছে কলম্বিয়া। ডি গ্রুপে থেকে ৩ ম্যাচ জিতে তাদের পয়েন্ট মোট ৭। এখন দেখার বিষয় আর্জেন্টাইন কোচদের আধিপত্য কোপার নকআউট পর্বেও বজায় থাকে কিনা। তবে যে হারে আর্জেন্টিনা দল এবং অন্য দেশের আর্জেন্টাইন কোচরা দাপট দেখিয়ে চলেছেন, তাতে কোয়ার্টার ফাইনালে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে তা আর বলার অপেক্ষাই রাখে না।